2019 সাল থেকে কেন, 2020 সাল থেকে আমি মানে আমার জীবন গেছে। মানে আজ এই কদিন আগেই শুনলাম যে ওর তো, আমার যেহেতু গাড়ি নেই, ওর পিক আপ ড্রপ লাগবে না, যার বর প্রডিউসার তার আবার পিক আপ ড্রপ লাগে নাকি, ও বলো গাড়ি নিয়ে চলে আসতে। তো আমার বাড়িতে আমার গাড়ি নেই। আর তার থেকেও বড় কথা হচ্ছে স্বর্ণর সংসারের খরচা স্বর্ণর, আমার সংসারের খরচা আমার, আমার বাবা মার রেসপন্সিবিলিটি আমার, আমার নিজের খরচ আমার। তো এই তিনটে মানুষ নিয়ে আমার সংসার, এবং আমার কাটোয়ার বাড়ি রয়েছে, তার মেনটেনেন্স, সেখানে যাওয়া, সেখানকার বাড়ি দেখাশোনা করা, আমার সংসার, আমার ইএমআই, সবটা আমার। তো সেখান থেকে এক প্রকার ওই যে নিমিত্ত মাত্র জমিয়ে রাখা পয়সা টাকা, সেটুকু দিয়েই। স্বর্ণর আগেও যিনি ছিলেন আর কি, সেও মারাত্মক টক্সিক ছিলেন, তো তো ওই ব্যাপারগুলো আমি নিতে পারি না।
ও
আর একটা বয়স অব্দি নিয়ে একদমই একটা ইন্ডিভিজুয়াল মানুষ।
সেই,
আমি একজন অভিনেত্রী, আমার হাজবেন্ড একজন ডিরেক্টর প্রডিউসার, আমরা দুজনে পুরো আলাদা প্রফেশনালি।
হ্যাঁ, ওই ট্যাগটা কেন সব সময় যে পরিচালক বছর এবং নতুন কাজ, তবে কাজ থাকুক বা না থাকুক তিনি কখনোই আশা ছাড়েন না, হাল ছাড়েন না, এবং সেই কারণেই যে কাজই হোক হাসি মুখে সবসময় দেখা যায়, বা কাজ ছাড়াও যদি আমরা ইন্টারভিউ নিই তাকে সবসময় হাসি মুখেই দেখি। এবং তিনি শ্রুতি দাস, শ্রুতি এই যে এই হাসি মুখটাই দেখি সবসময়। এটাই ভালো লাগার যে কাজ থাকুক না থাকুক, কষ্ট থাকুক না থাকুক, সবেতেই হাসি মুখটা আছে। এটা বেশ ভালো লাগে। এটা কি ছোটবেলা থেকে শ্রুতি নাকি এখন হয়ে গেছে? ঠিক আছে,
ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, একদমই তাই।
বসন্ত
কাজ থাকুক না থাকুক, you have to be very positive, সেটা তুই জানিস, আমি সেটাই মেনটেন করার চেষ্টা করি।
একদম একদম।
নেগেটিভিটি বাড়িতে, বাট যে প্ল্যাটফর্মে আমি কাজ করছি সেখানে আমার নেগেটিভিটি দেখিয়ে কেউ আমাকে সিম্প্যাথি দেখিয়ে কেউ আমায় কাজ দেবে না, আমাকে পজিটিভিটিটাই দেখাতে হবে যে আমি কাজের পিছনে খাটছি। আর ছোটবেলা থেকে, হ্যাঁ বলতে পারিস ছোটবেলা থেকেই এরকম, ছোটবেলা থেকে এতটা দায়িত্ব নিতে হয়নি তো জীবনে, তাই এত কাছ থেকে জীবন বোধটা হয়নি।
ছোটবেলা থেকেই
এখন বড় হয়ে আস্তে আস্তে ওই ডিপ্রেশন এখন কি লোকজনের হয়, অ্যাংজাইটি অ্যাটাক, প্যানিক অ্যাটাক, এইগুলো এখন একটু একটু বুঝতে পারি যে না এটা তো, ও আচ্ছা এটাকে এই বলে, এগুলো আমারও হয়, প্রত্যেকটা মানুষেরই হয় মন খারাপ।
মন খারাপ আসলে সবারই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন নাম হয়েছে বিভিন্ন ট্রমা, এগুলো এখন হয় আর কি, তখনও হতো এখনো হয়, বাট সেগুলো জানতাম না, এখন বুঝি।
সেই অনেকদিন পর মানে আমরা এমনি ইন্টারভিউ নিই, কিন্তু কিছুদিন আগে দোলের আগে এবং এরপর কাজের জন্য ক্যামেরার সামনে, সেই আশাটা তো আলাদা হয়, মানে এমনি ইন্টারভিউ ছাড়াও সেটা কতটা স্বস্তি দেয় শ্রুতিকে?
একদমই খুব খাঁটি কথা এটা। কাজ নিয়ে কথা বলতে তো খুবই ভালো লাগে, কাজ না থাকলেই আমি তো কোনো কি বলবো, কি বলে না বল, ওই মোটিভেশনাল স্পিকার নই যে আমার কথা শুনে চারটি লোক মানে বসে থাকবে। আমার কাজের কথাই মানুষের আলটিমেটলি কাউকে যদি জবাব দেওয়ারও থাকে সেটাও কাজই হয়, যদি ভালো কোনো খবর দেওয়া থাকে সেটাও কাজই হয়। কাজের বাইরে কারোর পার্সোনাল লাইফ নিয়ে কেউ অতটা বদার্ড নয় আর কি। তো it feels good, কাজ নিয়ে কথা বলতে ভালো লাগে। বাট আনফর্চুনেটলি এই যে দুটো কাজ আমি এবছরে মানে আমার রিলিজ হচ্ছে, একটা তো ডাইনি আর একটা আমার বস, এই দুটোই আমার 2024 সালের কাজ, 24 সালের জানুয়ারি এবং জুনের কাজ। Since June I have no work এবং I am not doing actually, মানে সেরকম মনের মতো কাজ আমি পাচ্ছি না, তাই করছি না। মানে অনেকেই জিজ্ঞাসা করেন টেলিভিশনে কেন দেখা যাচ্ছে না। টেলিভিশনে তো আমি অবশ্যই এখন কদিন চেষ্টা করব লিড করার জন্য, এবং লিডের কোনো অফার নেই আমার কাছে। Since I finish রাঙা বউ, আমার কাছে কোনো লিডের অফার নেই। কারণ সবাই এটা শুনতে হয়েছে যে তোকে তো আর এখন পাওয়া যাবে না, তুই তো এখন উইন্ডোজে কাজ করিস, তুই তো এখন হইচইতে কাজ করিস। বাট আমি কাজ করতে চাই, আমি টেলিভিশন আমার সব, মানে আমার টেলিভিশনের যে একটা অডিয়েন্স আছে, ওই মানুষগুলোকে আমি মিস করি, ওরা আমার রেগুলারকার দর্শক।
আর শুরু কখনোই
ও হ্যাঁ, মানে এমনও শুনতে হচ্ছে তোমার তখন সিরিয়াল রানিং নেই, তাই তোমাকে এখন তোমার শো নেই, এরকম শুনতে হচ্ছে। তো শো তো জানিস যে রানিং প্রজেক্ট থাকলেই, রানিং সিরিয়াল থাকলেই বেশি শো থাকে।
তখন
সো আর্নিং এর রাস্তা পুরো বন্ধ আর কি। মানে যারা স্ট্রাগল করে বড় হচ্ছে তাদের কাছে কাজটা এরকমই। এবং টেলিভিশন হচ্ছে ভাই, কেউ মানুক না মানুক, টেলিভিশন সব। টেলিভিশন থেকে আমার জন্ম, এবং আমাকে কেউ যদি নিজেরাই মানে প্রেডিক্ট করে নেয় যে আমি টেলিভিশন করবো না বা ফিরবো না, বা আমি বড় পর্দায় কাজ করছি বলে আমার টেলিভিশন দরকার নেই, না, আমার সংসার চালাতে হবে। আর আমার মানুষগুলো বসে আছেন আমাকে দেখার জন্য রেগুলার, কবে দিদি তোমাকে রোজ দেখতে পাবো, আমি উত্তর দিতে পারি না কোনো, এটাই।
সেটাই, মানে এই যে যেটা বললি যে ফিনান্সিয়াল একটা দিক তো থাকে, চাপ একটা থাকে, এবং নিজের বাড়ি যেহেতু বানানো মা বাবাকে নিয়ে, তারপর দুটো বাড়ি হয়েছে বেসিক্যালি নতুন, অনেকগুলো প্রেশার, সেটা কিভাবে সামলাচ্ছে? যেহেতু এতগুলো মাস একটা তো চাপ থাকে, যতই সেভিংস থাকুক তবুও ফুরিয়ে যায় রাজার ধন।
না, সেভিংস তো মানে তিনটে মেগা করে আর কত সেভিংস হয়, যা সেভিংস ছিল আমার বাড়িতে আমার চলে গেছে, আর কিছুটা সার্ভাইভ করার জন্য রাখা আছে। আমার কাছে তো জানিস কোনো লোকাছাপা নেই। তো সেখান থেকে দাঁড়িয়ে মানে সামান্য কোনো জায়গায় কাজ করতে গেলে কিছু কিছু জায়গা থেকে এরকমও শুনতে হয়, ও ঠিক আছে শ্রুতির তো পিক আপ আমার সামনেই, আজকেও মানে যদি বলি আজকেরও ঘটনা আজকের ঘটনা, যদি বলি কালকের ঘটনা কালকের ঘটনা, কারণ এটা শুনে শুনে আমি 2019 সাল থেকে কেন 2020 সাল থেকে আমি মানে আমার জীবন গেছে। মানে আজ এই কদিন আগেই শুনলাম যে ওর তো, আমার যেহেতু গাড়ি নেই, ওর পিক আপ ড্রপ লাগবে না, যার বর প্রডিউসার তার আবার পিক আপ ড্রপ লাগে নাকি, ও বলো গাড়ি নিয়ে চলে আসতে। তো আমার বাড়িতে আমার গাড়ি নেই। আর তার থেকেও বড় কথা হচ্ছে স্বর্ণর সংসারের খরচা স্বর্ণর, আমার সংসারের খরচা আমার, আমার বাবা মার রেসপন্সিবিলিটি আমার, আমার নিজের খরচ আমার। তো এই তিনটে মানুষ নিয়ে আমার সংসার, এবং আমার কাটোয়ার বাড়ি রয়েছে, তার মেনটেনেন্স, সেখানে যাওয়া, সেখানকার বাড়ি দেখাশোনা করা, আমার সংসার, আমার ইএমআই, সবটা আমার। তো সেখান থেকে এক প্রকার ওই যে নিমিত্ত মাত্র জমিয়ে রাখা পয়সা টাকা, সেটুকু দিয়েই চালাচ্ছি। আর বছরে দুটো কাজ করেছি, আমার আত্মার সন্তুষ্টি হয়েছে ঠিকই, কিন্তু টেলিভিশনে যারা বলছেন যে আমি করতে চাই না, টেলিভিশন সব, টেলিভিশন ছাড়া সার্ভাইভ করা যাবে না এবং যায় না একদমই।
একদম একদম। এটা যারা মানে অনেকেই একটু চোখ উঁচু করেন টেলিভিশন শুনলে, এখনো এটা আছে, এটা নিয়ে প্রচুর কথা হয় সিরিয়ালে কাজ নিয়ে।
একজন পরিচালক আমাকে কদিন আগে বললেন, তিনি আমার সঙ্গে কাজ নিয়ে দেখা করতে চেয়েছিলেন, তো আমি যখন ওই ফাঁকা সময়টা যাচ্ছিলাম, আমি ওনাকে বললাম যে আমি এখন দাদা ফাঁকা আছি, কাজ করতে, আমি আপনার সাথে কাজ করতে চাই, কবে কোথায় মিট করতে হবে বলবেন, আগের বার দেখা হলো না, আমার কাজ ছিল। তো উনি বললেন যে তোমার বর এত বড় ডিরেক্টর প্রডিউসার, তুমি কাজ চাইছো, আমাদেরকে লজ্জা দিও না। আমার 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 হ্যাঁ, খানিকটা সমস্যা হয়ে গেছে অর্পিতা, খানিকটা সমস্যা এটা।
এটা কি কোথাও সমস্যা হয়ে মানে মানে সত্যি মানে সবাই ভেবে নিয়েছে যে আর
আর যারা প্রকৃতপক্ষে শিল্পী, সেখানে আমি শিবুদা, নন্দিতাদি এবং নির্ঝরদাকে কেন রাখছি, তারা এইসব নিয়ে বদার্ড নয়, তারা শ্রুতিকে দরকার, শ্রুতিকে চেনে, শ্রুতির অভিনয় দেখেছে, তাই তারা দুজনেই আমাকে ডিরেক্ট কাস্টিং করেছে।
হ্যাঁ একদম
তারা না তো দেখেছে কার বউ, না তো দেখেছে আমার কটা সিরিয়াল হয়েছে, তারা জানে শ্রুতিকে দিয়ে এইটা চরিত্রটা হবে, আমার শ্রুতিকে দরকার, সে কার কি, কে, তার কটা কাজ আছে, তার বর কি করে, একদমই ম্যাটার করে না।
কেনই বা দেখবে।
তো ওনাকে আমি বলেছিলাম যে আপনার মন থেকে যেদিন এই কথাটা যাবে আর কি, যে ও তোমার বর তো ডিরেক্টর, আমার কিসের কাজ মানে দরকার, আমি আপনার সাথে কাজ করব না।
বাহ, ঠিক,
তো উনি বলেছিলেন না, you are getting me wrong. আমি বললাম no, I am getting you right.
একদম
আমাকে প্রকৃতপক্ষে যারা চেনেন তারা এই কথা বলেন না, জানেন আমি তাতে কষ্ট পাই।
একদম
আমি একদমই একটা ইন্ডিভিজুয়াল মানুষ, আমি একজন অভিনেত্রী, আমার হাজবেন্ড একজন ডিরেক্টর প্রডিউসার, আমরা দুজনে পুরো আলাদা প্রফেশনালি।
সেই। হ্যাঁ, ওই ট্যাগটা কেন সব সময় যে পরিচালকের বউ নিজস্ব।
আমি সবাইকেই বলি যে আমি ওই জন্য রাঙা বউয়ের অডিশন ক্লিপটা ডিলিট করি না, যে জি যে আমাকে অডিশনটা করেছিল আমি সেই ভিডিওটা ডিলিট করি না। আমার মা বলে যে তুই এগুলো কি প্রমাণ দিবি কাউকে, তুই তো জানিস তুই কি।
ঠিক, এটাও
তাহলে এটা আমার নিজের কাছে যে আয়নায় বললাম না, আয়নায় দেখে যে নিজের দিকে চোখ রেখে তাকানো, সেটা আমি করতে পারি। তার কারণ আমি জানি যে রাঙা বউয়ের জন্য আমার জি বাংলা থেকে অডিশন চাওয়া হয়েছে, সেই ক্লিপটা আমি রেখে দিয়েছি। এবং সেই অডিশনটা স্বর্ণেন্দু সমাদ্দার নিয়েছিলেন এবং আমাকে বলেছিলেন যে ভালো করে পাঠ করবি না, অডিশন বাতিল হয়ে গেলে কিন্তু চ্যানেল নেবে না তোকে। সেই রকম জায়গা থেকে আমার রাঙা বউ হয়েছে। ক্রেজি আইডিয়াজ এর আন্ডারেই করেছি, বাট আমার চ্যানেল থেকে অডিশন হয়েছে। এবং আমার যদি বর ডিরেক্টর প্রডিউসার হওয়াতেই যদি আমার কাজ থাকে, তাহলে বরের পরপর যে চারটে কাজ হলো, আমার 1.5 বছর কাজ নেই কেন? এটার উত্তর তারা দিক। সেই ডিরেক্টর যিনি আমায় কথাটা বলেছিলেন, তিনি কি খোঁজ নিতে গেছেন আমার এই 1.5 বছর কিভাবে চলেছে?
একদম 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 ঠিক।
বরের টাকায় না বরের প্রোডাকশনে কাজ করে?
এবং
সেটা তো নয়।
এবং শ্রুতিকে যতটুকু জানি অন্যের ওপর নির্ভরশীল হওয়ার মানুষ সে নয়, যতটুকু একদম।
এটাই। না না না, আমি শিখিনি এটা, আমার বাবা শিখিয়েছে এটা সব সময়।
হ্যাঁ,
যে আমি আমি মানে যেহেতু বাবার লাইফটা খুব স্ট্রাগলের মধ্যে দিয়ে গেছে, বাবা বারবার বলতো যে আমি দেখিস তোকে, তুই তাড়াতাড়ি তোকে বিয়ে দেবো না, তোকে আমি এমন ভাবে তৈরি করবো যেন এক পয়সার জন্য তোকে কারোর কাছে হাত না পাততে হয়।
একদম
মা বলে যে বাবু এখন তো ফুচকা খেতে গেলেও 10 টাকা তোর বাবার কাছে চাই, কিন্তু আমাদের সময়টা ওইগুলো ম্যাটার করতো না, তোদের সময় ম্যাটার করে। কখনো ঝগড়া হলেই বলবে তুমি তো আমার পয়সায় খাও। আমার বাবারা বলবেই না মাকে এসব কথা, কারণ জানে ওরা সব ছেড়ে ওই লোকটার দিকেই তাকিয়ে আছে।
একদম
বাট আমাদের একটু অভাবের সময় যদি কারোর কাছে নিই না, কখন যে আমি স্বর্ণকে ছোট করছি না, এটা এখন সময় সময় এটা যে কার মাথা গরম হবে, তুমি চুপ করো, তোমাকে আমি খাওয়াই, এইটা একটা হয়ে যায়।
হয়ে গেছে সিচুয়েশন। হ্যাঁ হ্যাঁ,
তো আমার বর সেখান থেকে আমায় বলে তুমি কেন নাও না আমার থেকে গো, একটু নাও না, আমার খারাপ লাগে, এরম ভাবে বলে। তো আমারও খারাপ লাগে যে ওর মনের ইচ্ছাগুলো আমি পূরণ করতে পারি না।
কিন্তু এটা একটা শান্তিও আছে একদম।
ও যে বলে আমি এটাতেই খুব খুশি। বাবাকে বলে যে কাকু চিন্তা করবেন না, আমি আছি তো, এইটুকুই আমার লাগে না অত।
এটাই আর কি চাই। কিন্তু শ্রুতি, এই যে ডাইনিতে এত প্রশংসা, আমার বস রিলিজের পরেও তাই মনে হচ্ছে সকলে এত একদম হবেই।
তাই যেন হয়, তাই যেন হয়,
কিন্তু এই যে এত প্রশংসা, শুধু প্রশংসা হলেই তো হয় না, তারপরে সেই প্রশংসা দেখে আরো কাজের আশা করা যায়, সেটা বোধহয় এখনো হচ্ছে না। মানে ডাইনিতে আমি দেখলাম কত মানুষ লিখেছে, আমিও দেখেছি কিছুক্ষণের চরিত্রে কিভাবে।
প্রচন্ড ভাবে সবাই বলেছেন যে অল্প চরিত্রেও মনে দাগ কেটে গেছে।
হ্যাঁ
আমি তো চেষ্টা করেছি, আমার প্রথম লাইফে এরকম একটা নেগেটিভ ক্যারেক্টার করা, ইট ওয়াজ ভেরি ডিফিকাল্ট।
সত্যি
মানে আমি নিজেকে ডিসকভার করেছি ওরকম ভাবে, বাট অত প্রশংসা পেয়েছি, কিন্তু নতুন কাজের দিকে তাকিয়ে বসে আছি যে আমার কাজ, আমি সবসময় চেয়েছি যে আমাকে আমার টেলিভিশনের হিস্ট্রি দেখে আমাকে কেউ কাজ দিতে হবে না, আমার কাজ দেখো, কাজ দেখো, আবার দুটো আবার একটা কাজ আসছে সেগুলো দেখো, দেখে যদি মনে হয় যে আমি কেপেবল তাহলে আমাকে কাস্টিং করো, টেলিভিশনেও নাও।
সত্যি কাজ দেয়,
আমি এখনো বলছি আমার টেলিভিশন নাও, কিন্তু আমি মুখ্য চরিত্র 3টে কাজ করেছি, আমার বয়স পেরিয়ে যায়নি যে আমি লিড পাবো না। সো এই যে এক্ষুনি শিবুদা বললেন যে 55 বছর বয়সেও সফল হওয়া যায়, তো আমি জানি না, ওনারা অনেক বড় মাপের মানুষ, তো ওনাদের চিন্তাধারা আমি তুলনাই করতে চাই না, বাট আমাদের কাছে সার্ভাইভ করতে খুব চাপ হয়ে যায়, এটাই যা।
সময় আছে পরে পরে সেই। হ্যাঁ একদমই, কিন্তু
But looking forward, hoping for the best, যে কাজটা তো ভালোবাসি, আমাদের খারাপ হবে না।
একদম হবে না। কাজের প্রতি যারা সৎ তাদের হয়ও না খারাপ। কিন্তু এই যে আমার বস রিলিজ করছে আর কিছুদিনের মধ্যেই, এবং সেখানে রাখি গুলজারের সঙ্গে কাজ, এবং আরো অনেকে আছেন, শিবুদার সঙ্গে কাজ। এই যে আজকে টিজারে যেটা দেখলাম টক্সিক বস, এরকম টক্সিক মানুষদের সংখ্যা আশেপাশে কতটা আসতে দেয় কাছাকাছি শ্রুতি?
না না না, আমার লাইফে কোনো মানে এন্ট্রি নেই তাদের, আমার লাইফে যারাই প্রচুর, ওরে বাবারে, মানে স্বর্ণর আগেও যিনি ছিলেন আর কি, সেও মারাত্মক টক্সিক ছিলেন, তো তো ওই ব্যাপারগুলো আমি নিতে পারি না।
ভুল করেও কখনো টক্সিক মানুষের কাছাকাছি? ও,
আর একটা বয়স অব্দি নিয়েছি, তারপর আমার লাইফটা যখন এই মানুষটা এসে পুরো বদলে দিয়েছেন, তখন ও আমাকে শিখিয়েছে যে নেগেটিভিটি জীবনে ছুতে দিও না। যারা কোনো নেগেটিভ কথা বলে চুপচাপ হাসি মুখে সেই জায়গাটা ত্যাগ করবে। তার সাথে আর আমি খুব আগে যেটা রিয়াক্ট করতাম আর কি, এখন আমি চুপ হয়ে গেছি, আর আমি কাউকে উত্তরও করি না, thank you, হাসি মুখে চলে যাই। এটা শিখেছি আর কি। এখন আরো শিখবো, কারণ এখন অনেক ছোট, অনেক বড় হতে হবে, অনেক।
অনেক অনেক শেখা, অনেক কাজ বাকি। এবং এই যে আমরা কিছুদিন ধরে শুনছি, এরপর শুনবো পরপর কাজের কথা, এটাই যাতে শুনি, এই আশাটাই আমরা রাখি, তাই না?
পরের ইন্টারভিউতে যেন পরে আরেকটা নতুন কাজ নিয়ে যেন আমরা বসে এইভাবে কথা বলতে পারি।
নতুন চরিত্র। ঠিক ঠিক,
এবং এই যে you R positive, এই যে you are giving me positive vibes, এটাই একটা জীবনে চলতে গেলে কাজে লাগে। আমি যদি তোমাকে এনার্জাইজড করি যে না অর্পিতা চলো ভালো হবে তোমার, বা তুমি বলছো শ্রুতি পরের বার নতুন কাজ নিয়ে কথা হবে, ইউনিভার্স is listening.
এইটুকু।
উনি কিভাবে কখন যে দুহাত ভরে দেবেন, আর যত তুমি নেগেটিভ বলবে তত তোমার লাইফ থেকে সেগুলো নিতে থাকবে। তো এটা আমি চর্চা করে শিখেছি এবং আমি এটা বিশ্বাস করি। And I talk to whom, যারা মানে পজিটিভ কথা বলে তারা আমাকে পজিটিভ ভাইব দেয়, তাদের সাথে আমি মিশি।
আচ্ছা শেষ করবো, কিন্তু শেষে এখানে কি পজিটিভ আমার বসে?
না না বাবারে, কে আমার ক্যারেক্টার, ও না ক্যারেক্টার is positive.
ও না, হ্যাঁ
আমি বললাম মানে পজিটিভ মানে শিবুদা পজিটিভ মানে বাবারে ইস, মানে জীবন শেষ করে দিয়েছে পুরো।
হ্যাঁ, শিবুদাকে তো দেখেই বোঝা যাচ্ছে, বাবা রে সত্যি।
মানে যখন মানে দেখতাম না, মানে দেখে বিরক্ত লেগে যেত যে এরকম লোককে মানে অফিসে যদি কাউকে ঝেলতে হয় তাহলে মানে শেষ, মানে মনে হয় যাবো না কাল থেকে।
বাবা,
তো আমার ক্যারেক্টারটা একটু অন্য, মানে ওটা নয় জুজু জুজু মেয়ে নয়, স্যার স্যার অ্যাকচুয়ালি মানে স্যার না স্যার একটু দেখুন স্যার, নাও স্যার।
সেটা সেটা মানে শ্রুতি, শ্রুতি, হ্যাঁ, তেল দেওয়া চলবে না ভাই, নো তেল। শেষ করবো কিন্তু
আমি এটুকু বুঝেছি যে উইন্ডোজ আমাকে নিয়ে রীতিমতো একটা সার্ভে করেছে, তারপরে এই চরিত্রটা আমায় দিয়েছে।
এই জন্যই নিয়েছে। কিন্তু একটা কথা শ্রুতি, আমরা প্রতিবাদ করতে দেখেছি শ্রুতিকে, সেই জন্য কি কোথাও গিয়ে কাজের অভাব মনে হয়? এটাই জানবো শেষে, মানে এত সব জায়গায় ভোকাল,
আমি তো যে কোনো, হ্যাঁ আমি তো যে কোনো জায়গায় প্রতিবাদ এক, আমি কোনো কিছু এক্সট্রা বুঝি না, আমার খুব ছোট মাথা, ছোট বয়স, আমি ওসব কিছু বুঝি না। আমি প্রতিবাদ করি আমার নিজের গায়ের জ্বালা মেটাতে, যাতে আমারও যদি ইন ফিউচার কোনো কিছু খারাপ হয় সেখান থেকে দাঁড়িয়ে যেন আমার জন্য দুটো মানুষ এগিয়ে আসে। আমি স্বার্থপরতে শিখিনি, আমি ভালোবেসে কোনো ছেলে মেয়ের সাথে যদি খারাপ হয়, তোর সাথেও খারাপ হলে দুদিন পর তোর জন্যও বলবো, তাতে আমার যদি কেউ কাজ কেড়ে নেয়, ওই ভগবান তো ওপর থেকে দেখছেন না যে আমি অত বুঝে কিছু করিনি। So it's like this.
কর্মফল, এটাতেই আমরা বিশ্বাস করি এবং এটা দিয়েই শেষ করি। শেষে কি বলবে, আমার বস আসছে, বস যেভাবে আসছে, বাবা বাবা।
আমার বস একটা ভয়ঙ্কর একটা বস, কিন্তু সেই বসেরও তো বস আছে, সেই বস কিন্তু রাখি গুলজার। হ্যাঁ, এটা তো আমরা সবসময় বলি যে আমাদের মা হচ্ছেন আমাদের বস। মায়ের কাছে সব ছেলে মেয়ে যাই যে যে কাজই করুক না কেন, বাড়িতে ফিরে সে কিন্তু ওই যে লাড্ডু এক্ষুনি বললাম, আমি তো লাড্ডু তোমার কাছে মা, বাইরে তো আমি অনিমেষ। তো লাড্ডু কিন্তু আমরা সবাই সবার মায়ের কাছে জব্দ। So it's a very nice story. আপনারা সবাই 9 তারিখ যান, থিয়েটারে গিয়ে দেখে আসুন, সব পরিবারে দেখুন আর আমাদেরকে জানান যে কেমন লাগলো। আর টিজার সবে এসছে, এরপর ট্রেলার আসবে। এখন এইটুকুনি একটা এক্সাইটমেন্ট কাজ করছে, ট্রেলার দেখে আরো এক্সাইটেড হয়ে যাবেন যে কবে 9 তারিখ আসবে। তো hope for the best. Thank you.